ডেকটপর আন ইউটিউব চ্যানেলে সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমার পক্ষ থেকে সালাম আসসালাম উলাইকুম রহমতুল্লাহ ওবরকাত শুধুমাত্র দয়াময় পরম করুণাময় ক্ষমাশীল আল্লাহরব্বুল আলমিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা ডেকটপুর আন ইউটিউব চ্যানেলে পবিত্র তেল আওয়াত করছি এবং তার অর্থ উপস্থাপন করছি বাংলা ভাষায় ও ইংরেজি ভাষায় বাংলা ভাষায় আজকে একশত চব্বিশতম পর্ব উপস্থাপন করবো ইনশাআল্লাহ পবিত্র কোরআনের সতেরোতম সুরা সুরাবণী ইসরাইল এর আয়াত নম্বর নয় থেকে আয়াত নম্বর ১৯ পর্যন্ত তেলাওয়াত এবং অর্থ উপস্থাপন হবে ইনশাআল্লাহ ইংরেজি ভাষায় ইংরেজি অনুবাদ আলাদা অন্যান্য পর্ব বনী ইসরাইল সমন তেলাওয়াত এবং আলোচনা শুরু হয়েছে একশোটা বাইশ নম্বর পর্ব থেকে ওয়ান টু টু এই একশো বাইশ নম্বর পর্বের শুরুতেই আমরা প্রায় আট থেকে দশ মিনিট সময় নিয়ে সুরাবণী ইসরায়েলের শানজুল মৌ সুরাটির সমগ্র ব্যক্তি ভাগে ভাগে কি কি জিনিস আলোচনা হয়েছে তার বর্ণনা ইত্যাদি করেছিলাম মেহরবানি করে একশো বাইশ নম্বর পর্ব গিয়ে সেই বর্ণনাটু শুনতে পারবেন তাহলে আজকের এই একশো এবং ভবিষ্যতের পর্বগুলি একশো পঁচিশ একশো সাতাইশ আপনাদের সুবিধা হবে আজকের আলোচনায় থাকবে পবিত্র কোরআন সম্বন্ধে বক্তব্য ইমানের গুরুত্ব এবং সে সম্বন্ধে বক্তব্য আখরাতের গুরুত্ব সে সম্বন্ধে বক্তব্য এবং মানুষের ভাগ্য সম্বন্ধে বক্তব্য যদি হেদায়ত প্রাপ্ত হয়ে চলে কি পাবে যদি হেদায়তের বাইরে চলে যায় তাহলে কি পাবে ইত্যাদি এখন আমি দরুশরিফ পাঠ করছি আজকে তারিখ আজকে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ চোদ্দোই আশ্বিন চৌদ্দ বত্রিশ বাংলা সন এবং সানি মাসের ছয় তারিখ বাংলাদেশে অনুষ্ঠিত হিজড়ি ক্যালেন্ডার মোতাবেক চৌদ্দ সাতচল্লিশ হিজড়ি وبيت الدرشي والله مسلا يا محمد وعلى آل محمد إن كما سال الله تعالى إبراهيم وعلى آل إبراهيم إنك كما ميدو مجيد الله مبارك على محمد وعلى آل محمد إن كما بارك تعالى إبراهيم وعلى آل إبراهيم إنك كما ميدو مجيد أمي تلاوة ما قرطو بس ثمن كوتشي كتاب تكير شتى على حضرت إمام محمد أحمد رضا خان بريلبي رحمة الله عليه كوتكريتو ترجمة القرآن جه تين نام كنز الإيمان أبوم হাকিম মুল আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নইমির রহমতুল্লাহ কৃত পবিত্র কোরআনের যেটি নাম নুরুল ইনফান এই দুটির সমন্বয়কিত সংক্ষিপ্ত অনুবাদ ও সমন্বয়কিত সংক্ষিপ্ত তফসির করেছেন মওলানা মোহাম্মদ আব্দুল মান্নান চট্টগ্রাম নিবাসীজ্লাহিম বিসমিল্লাহ রহমান রহিম إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما ويدعو ال ويدعو الإنسان بالشر دعاءه بالخير وكان الإنسان عجولا وجعلنا الليل والنهار آياتين فما آيات الليل فما حونا آيات الليل وجعلنا آيات النهار ايات النهار مبصره لتبتغوا فضلا من ربكم ولتعلموا عداد السنين والحساب وكل شيء فصلناه تفصيلا وكل انسان الزمناه وإله في أنوكه ونخرج له يوم القيامة كتاب يلقاه منشورا اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا من اهتدى فإنما يهتدي لنفسه ومن والله فإنما يضل عليها ولا تذروا وذرتم وزر أخرى وما كنا مؤذبين حتى نبعث رسولا وَإِذَا أَرَدْنَا أَن نُهْلِكَ قَرْيَةً أَمَرْنَا مُتْرَفِيهَا فَفَسَقُوا مُتْرَفِيهَا فَفَسَقُوا فِيهَا فَحَقَّ عَلَيْهَا الْقَوْلُ فَدَمَّرْنَاهَا تَدْمِيرًا وإذا أردنا أن نهلك قرية أمرنا مترفيها ففسقوا فيها ففسقوا فيها فحق عليها القول فدمرناها تدميرا وكم اهلكنا من القرون من بعد نوح وكفى بربك بذنوب عباده خبيرا بصيرا من كان يريد العاجلة عجلنا له فيها ما نشاء فيها ما نشاء لمن نريد ثم جعلنا له له جهنم يصلاها مذموما مدهورا ومن اراد الاخرة وسعى لها سيّاها وهو مؤمن وهو مؤمن وساعى لها سياها وهو مؤمن فاولئك كان سيوهم مشكورا ومن ارد الاخرة وساعى لها سياها

যারা সৎকর্ম করে তাদের জন্য রয়েছে মহা পুরস্কার এবং এই যে যেসব লোক আখেরাতের উপর ইমান আনে না আমি তাদের জন্য বেদনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি এবং মানুষ অকল্যাণ কামনা করে যেভাবে কল্যাণ প্রার্থনা করে এবং মানুষ অতিমাত্রায় তরা প্রিয় এখানে দুটি টিকা না বললেই নয় রাগের বশবর্তী হয়ে নিজের অথবা অন্য কোনো মুসলমানের জন্য দোয়া করা ভালো না সব সময় মুখ থেকে ভালো কথা বের করা উচিত কোন মুহূর্তটা কবুল হবার তা তো জানা নাই হজরত ইবনে আব্বাস বলেছেন নজর ইবনে হারিস কাফির বলেছিল হে আল্লাহ যদি ইসলাম সত্য দিন হয়ে থাকে তাহলে আমার উপর পাথর বর্ষণ করো তার এ দোয়া কবুল হলো এবং তাকে হত্যা করা হল আয়াত বারো এবং আমি রাত ও দিনকে দুটি নিদর্শন করেছি সুতরাং রাতের নিদর্শনকে স্থিমিত রেখেছি এবং দিনের নিদর্শনকে প্রদর্শনকারী যাতে আপন রবের অনুগ্রহ সন্ধান করো এবং বছরগুলোর গণনা ও হিসাব জানতে পারো আর আমি প্রত্যেক বস্তুকে অত্যন্ত পৃথক পৃথকভাবে প্রকাশ করে দিয়েছি আয়াত তেরো এবং প্রত্যেক মানুষের ভাগ্য আমি তার গ্রীবা লগ্ন করে দিয়েছি অর্থাৎ অনেকটা এরকম ঝোলায় ঝুলানো আছে এবং তার জন্য কেয়ামত দিবসে একটা লিপিবদ্ধ কিতাব বের করব যা তারা উন্মুক্ত পাবে আয়াত হবে আপন পাঠ করো। আজ তুমি নিজেই নিজের হিসাব নিকাশের জন্য যথেষ্ট পনেরো যে সঠিক পথে এসেছে সে নিজেরই কল্যাণের জন্য সঠিক পথে এসেছে আর যে পথভ্রষ্ট হয়েছে সে নিজেরই অকল্যাণের জন্য পথভ্রষ্ট হয়েছে এবং কোনো ভারবাহী আত্মা অন্য কারো বোঝা বহন করবে না এ প্রসঙ্গে টিকাটি উল্লেখ করি এভাবে যে অপরজন একেবারে বোঝাহীন হয়ে যাবে অন্যথায় যে গুণাহ করার তার উপর গুণাহকারীদের পাপের বোঝা বর্তাবে পবিত্র কোরআনে বলা আছে অর্থাৎ এবং তারা তাদের নিজেদের গুনাহর বোঝাও বহন করবে তৎসঙ্গে ওইসব লোকের বোঝাও বহন করবে যাদেরকে তারা গুনাহ করিয়েছে এটা আমরা এখন তো করি নাই সুর উনত্রিশ আয়াত তেরোতে আছে আয়াত পনেরোর শেষ অংশ এবং আমি শাস্তিদাতা নই যতক্ষণ না রসুল প্রেরণ করি আয়াত ষোলো এবং যখন আমি কোনো জনপদকে ধ্বংস করতে চাই তখন সেটার স্বাচ্ছন্দ্য সম্পন্ন ব্যক্তিদের উপর বিধানাবলী প্রেরণ করি অথপর তারা তাতে নির্দেশ অমান্য করে এরপর সেটার প্রতি চূড়ান্ত সিদ্ধান্ত বাস্তবায়িত হয়ে যায় তখন আমি সেটাকে ধ্বংস করে নিশ্চিন্ন করে দেই আয়াত সতেরো এবং আমি কত গোষ্ঠীকে নুহের পরে ধ্বংস করে দিয়েছি এবং আপনার রব যথেষ্ট আপন বান্দাদের গুণাহসমূহের খবর রাখেন দেখেন অর্থাৎ আল্লাহ তালা বলছেন যে আমি নুহের পরে আল্লাহর আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী পেগম্বর রসুল নুহ সালামের পরে অনেক মানব গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছি যেই ব্যক্তি এই শীঘ্রতা সম্পন্নাকেই চায় আমি তাকে তাতে শিগগ্রি দিয়ে দেই আমি যা ইচ্ছা করি যাকে চাই অথবা তার জন্য জাহান্নাম নির্ধারিত করি যাতে সে তাতে প্রবেশ করে নিন্দিত অবস্থায় ধাক্কা খেতে খেতে এখান টিকায় বলা আছে দুনিয়া তলব করা তখনই মন্দ হয় যখন বান্দা আপন রব থেকে উদাসীন হয়ে দুনিয়া তালাশ করে অথবা হারাল হারামের পরোয়া করে না অথবা আখেরাতির উপরে ইমান আনে না শুধু দুনিয়াকেই মূল সম্পদ মনে করে অথবা দিনকে দুনিয়া অর্জনের মাধ্যম বানায় যেমন কাফির ফাজিক এবং রিয়াকারিগণ করে থাকে আজকের আলোচনা শেষ আয়াত আয়াত উনিশ এবং যে আখিরাত চায় আর সেটার জন্য যথাযথ চেষ্টা করে আর হয় ইমানদার তবে তাদের এই প্রচেষ্টা ঠিকানায় পৌঁছে থাকে অর্থাৎ হল যে নেকি কবুল হওয়ার জন্য তিনটি পূর্ব শর্ত আছে একটি পূর্ব শর্ত হলো ইমান দুই নম্বর পূর্ব শর্ত হলো সদুদ্দেশ্য অর্থাৎ পরকাল অর্জনের জন্য নিয়ত এবং তিন নম্বর চেষ্টা হল প্রচেষ্টা এই তিনটা ব্যতীত উদ্দেশ্য সফল হয় না আসসালামু আলাইকুম বাবার কাতু